Good morning বন্ধুরা। তো ওইদিকে রান্না বসাতে বসাতে চলে এসেছি, তোমাদেরকে এদিকে কিছু দেখাবো বলে। তো আজকের দিকে আমাদের এই ঘরটা স্টার্ট হচ্ছে, মানে এই ঘরের কাজ আজকের থেকে শুরু হচ্ছে। এই দেখো, গতকালকে তো পুরো পরিষ্কার করেছে বাবা, মানে গতকালকে পুরো পরিষ্কার করে দিয়েছে বাবু, আর আজকের থেকে লেবার আসবে। তো চলো, অনেক কাজ আছে, আর মামামকে আজকে স্কুলও দেওয়ার আছে, কেননা বেশ তিন চার দিন ধরে মামাম স্কুলে যাচ্ছে না। তো চলো, এদিকে আর এখনও মিস্ত্রিরা আসেনি, কেননা নটার সময় আসবে, আর এখন তো বাজে আটটা দশ, তো মিস্ত্রিরা কেউ আসেনি। তো ভাবলাম যে তোমাকে একটু ঘুরিয়ে, তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই। তো দেখো, মানে জায়গাটা না মানে আটকা ছিল তো কেমন কেমন লাগতো, এখন পরিষ্কার করেছে তো কি সুন্দর হয়ে গেছে। চলো তোমাদের একটু ব্যাক ক্যামেরায় দেখাই। দেখো কতটা জায়গা মনে হচ্ছে না, আর এতদিন আটকা ছিল বলে কেমন লাগতো। তো আজকে এই ঘরের জন্য এই গাছটা কাটা হবে, কিন্তু গাছটা কাটতে গিয়ে সবাই হিমশিম খেয়ে যাচ্ছে। এই যে
খাটনি বেশি হবে।
ইনার দ্বারা তো গাছ কাটা সম্ভবই হচ্ছে না। তো এখন দেখি
মাথা আছে তো, মাথা আজকে লাগবে না, মাথা কালকে লাগবে, বিকালে নিয়ে আসবি।
দড়ি বেঁধে রেখে দিয়েছে, এখনো গাছটা কাটতে পারছে না, মানে মেশিন না হলে গাছটা কাটা যাবে না, অনেকটাই বড় না, এই কারণে। সকাল সকাল মাংস। তো তোমাদেরকে তো বলেছিলাম যে গাছটা কাটা হচ্ছে না, তো এই দেখো। আর এইখানে কি হয়েছিল জানো তো, বাবা আমার সামনেই বসে রয়েছে, কিন্তু আমি এসে না চা নিয়ে এসে বাবু বাবু বলে চিৎকার করছি, তারপরে দেখি বাবু আমার সামনেই। মানে মাথাটা যে কি হয় মাঝে মাঝে সেটা আর মানে বলার কথা না। তো যাই হোক, আজকে তো মানে সন্ধেবেলা সন্ধে পুজো দেওয়া হয়েছে, তারপরে দুটো ভাত নামিয়েছি। মা হট করেই ফোন করেছে আটটার সময় যে একটু আসতে পারবি? আমি বলছি কেন, কি হয়েছে? তা বলছে এরকম দীপার শরীরটা খারাপ লাগছে, মানে আমার ভাই বোনের শরীরটা খারাপ লাগছে, তো এই কারণে নার্সিংহোমে নিয়ে আসতে হবে। তো আমরা যখন এসেছি তখন সাড়ে আটটা বাজে, তো ডাক্তার ছিল না, ডাক্তার সাড়ে নটায় এসেছিলো। তো তারপর বেবি চেক আপ করে বললো না বেবি ঠিক আছে, ভালো আছে, আর ওকে অক্সিজেন দেওয়ার দরকার ছিল, তো এই ঘরেই মানে দেড় ঘন্টা মতো দেওয়া হয়েছিল। তারপরে আমরা যখন বাড়ি আসলাম প্রায় পৌনে এগারোটা। তো এসে দেখি এই দেখো আমার ভাইজি পাঁপড় ভাজছে। অনেকটাই রাত হয়ে গেছিলো, এর জন্য ঘরের ভিতরে আর ঢুকিনি, বাইরের দিকেই মানে কথা টথা বলে বাইরের দিকে চলে এসেছিলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, টাটা বাই, গুড নাইট।